আমের আচার, বড়ির আচার তো অনেক খেয়েছেন, চলুন আজ আপনি আমি সবাই মিলে বানাই ধনিয়া পাতার আচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বানাবো ধনিয়া পাতার আচার। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ এটা আমি শ্যুট করেছিলাম শীতের সময়। শীতের সময় বলতে শীতের শেষের দিকে, যখন ধনিয়া পাতা খুব সস্তায় পাওয়া যাচ্ছিল। আর এই ধনিয়া পাতার আচার বানাতে লাগবে আমার মরিচ, আর আমি আজ এখানে ব্যবহার করব পাহাড়ি জুম চাষের মরিচ। আপনারা চাইলে এর পরিবর্তে শুকনা মরিচ অথবা বোম্বাই মরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যে মরিচটা ব্যবহার করেছিলাম এটা ছিল বাঘা মরিচ। আর এটার পিছনে ছোট্ট একটা কাহিনী আছে। আপনাদের হাজব্যান্ডরা বাইরে গেলে কি নিয়ে আসে আপনাদের জন্য? আর আমার হাজব্যান্ড নিয়ে আসছিল এই মরিচ। গিয়েছিল রাঙামাটি বান্দরবান ট্যুরে, আর সেইখান থেকে আমার জন্য নিয়ে এসেছে এই জুমের বাঘা মরিচ। এত ঝাল কি আর বলবো। তো এই মরিচ আনার কারণ আমি জিজ্ঞেস করলাম যে মানুষ তো কত কিছু নিয়ে আসে, তুমি আমার জন্য মরিচ নিয়ে আসছো কেন? তো বলে যে তুমি মরিচ খেতে অনেক পছন্দ করো, এগুলো দেখে আমার তোমার কথা মনে হলো তাই নিয়ে আসলাম। বলেন এবার আলহামদুলিল্লাহ হাজব্যান্ড মনে করে নিয়ে এসেছে, সেটা ঝাল হোক মিষ্টি হোক যাই হোক সেটাই আলহামদুলিল্লাহ। আপনাদের কি মনে হয়, শুধু কি শুধু দামি দামি জিনিসে খুশি হওয়া উচিত, নাকি হাজব্যান্ডের এমন ছোট্ট ছোট্ট উপহারেও খুশি হওয়া উচিত? আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিলাম। নর্মাল শাক যেভাবে আমরা বেছে কুটে কুচি কুচি করে নিই সেভাবেই নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম কড়াই, আর কড়াই দিয়ে দিলাম প্রথমেই সাদা সর্ষে, কালো সর্ষে, দিয়ে দিলাম মৌরি, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। আগে সব মশলাগুলো আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর শুধু পাঁচফোড়ন দিয়েছি দুই চা চামচ পরিমাণ, কারণ পাঁচফোড়নটা একটু বেশি দিলে ভালো হয়।
এবার এই সব কিছুকে তত সময় পর্যন্ত টেলে নিব যত সময় না পর্যন্ত বেশ একটা ভাজা ভাজা ঘ্রাণ আসছে। তো তিন থেকে চার মিনিট করে নিলেই হয়ে যাবে। তো এইবার দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল এবং দুই টেবিল চামচ কালো সরিষা। আপনারা চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা আর সামান্য একটু লবণ। এবার এটাকে ভাজি করে নিব। নর্মালি শাক আমরা যেরকম ভাজি করে থাকি সেইভাবেই শাকটাও ভাজি করে নিব। একটা বিষয় মাথায় রাখবেন, শাকটা ভাজতে ভাজতে সম্পূর্ণ পানিটা যেন শুকিয়ে যায়, কোনো প্রকার পানি যেন শাকের মধ্যে অবশিষ্ট না থাকে, তাহলে আপনার আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি পারফেক্টভাবে শাকটা ভাজি করতে পারেন, পানি না থাকে, তাহলে অনায়াসে আপনার এই আচারটা প্রায় এক বছর মতো ভালো থাকবে। শাকের পানি শুকিয়ে গেছে, শাক সম্পূর্ণ তৈরি। এবার উঠিয়ে নেওয়ার জন্য তো উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা সরিষার তেল। এবার দিয়ে দিলাম কোয়া করে রাখা বড় সাইজের দুইটা রসুন, আর দিয়ে দিলাম আমার হাজবেন্ডের ভালোবাসা স্বরূপ পাহাড়ি বাঘা মরিচগুলো এনেছিল সেইগুলো। আপনারা চাইলে এই পর্যায়ে বোম্বাই মরিচও ব্যবহার করতে পারেন। এবার কাঁচা মরিচ আর রসুন একটুখানি ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, আধা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটুখানি শুকনো মরিচের গুঁড়া। এবার এটাকে ভালো করে ভেজে নিলাম। এই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা শাকগুলি। এইবার এই তেলের মধ্যেও শাকটাকে বেশ ভালোভাবে ভেজে নিব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি বলতে এখানে আমি এক চা চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। চিনি দেওয়ার পর আমি দিয়ে দিলাম তেঁতুল। এখানে আমি পাকা তেঁতুল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা তেঁতুলও ব্যবহার করতে পারেন। এবং তারপরে দিয়ে দিলাম তেলে রাখা সেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এবার এই সব কিছুকে বেশ আট থেকে দশ মিনিট এইভাবেই ভাজতে থাকবো। আজকের আচারটি আপনি যদি কখনো বানান তাহলে বুঝতে পারবেন, আপনাকে কাউকে বলে দিতে হবে না যে আপনি আচার বানিয়েছেন। আপনার বিল্ডিং সহ আশেপাশের কয়েক বাড়ি টের পেয়ে যাবে যে কোথাও না কোথাও আচার বানানো হচ্ছে। এটা এত ফ্লেভারফুল আর এত ঘ্রাণ। আলহামদুলিল্লাহ, এবার আমার আচার সম্পূর্ণ রেডি। এবার আমি একটা কাচের বক্সে এটাকে সংরক্ষণ করব। অবশ্যই এটা কাচের পাত্রে রাখতে হবে। তত সময় পর্যন্ত এটাকে ঢাকনা দিবেন না যত সময় না পর্যন্ত এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। সারা বছর সংরক্ষণের জন্য অবশ্যই সরিষার তেলে এটাকে পুরো চুবু চুবু করে রাখবেন, মানে ডুবে যাবে আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক ও ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।